কিছুদিনের মধ্যেই দলীয় প্রার্থী ঘোষণা করা হবে। পনেরো দিনের বিদেশ সফর শেষে দেশে ফিরে এমনটা জানালেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। পবিত্র উমরা পালন এবং যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরেছেন জামায়াতের ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার ভোরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। বিমানবন্দরে অবতরণের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ তথ্য জানান তিনি। এ সময় নির্বাচন কমিশনারের কাছে প্রবাসীদের ভোটাধিকার রেজিস্ট্রেশনে আরও পনেরো দিন সময় বাড়ানোর দাবি জানান দলের আমির। মতনৈক্য মতনৈক্যই গণতন্ত্রের সৌন্দর্য, এমন মন্তব্য করে তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতনৈক্য হোক, মতবিরোধ না হোক। একই সাথে আগামীর দেশ বিনির্মাণে গণমাধ্যম কর্মীদের পাশে থাকার আহ্বান জানিয়েছেন জামাতের আমির।
এক সপ্তাহ সময়ের ভিতরে রাজনৈতিক দলগুলা বসে যদি একটা কনসেনসাসে পৌঁছতে পারে, সরকারের জন্য এটা ভালো। এবং আমরাই সবার আগে আমাদের পক্ষ থেকে আমাদের নায়েবে আমির আহ্বান জানিয়েছেন যে আসুন আমরা খোলামেলা আলোচনা করে আমরা এই কি বলে সমাধানে পৌঁছি। আমি নির্বাচিত হইনি, আমার সহকর্মীরা আমার উপরে একটা দায়িত্বের ভার অর্পণ করেছে। এ দায়িত্বটা বড় ভারী। আমি বুঝতে পেরেছি যে এই মতানৈক্য কেন, আমাদের মধ্যে মতানৈক্য হোক, তবে দোয়া করেন মতবিরোধ যেন না হয়, মতের ভিন্নতা থাকবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য।